টাইপ একে মধ্যক রিলেটেড এমসিকিউগুলো সমাধান করাবো। দেখো টাইপ একে এখানে তোমার ঢাকা বোর্ড তেইশে যে এমসিকিউটা আসছিল দুই তেরো সাত তিন আট পাঁচ, এটার মধ্যক বের করতে বলছে। তাহলে প্রথম কাজ, এই যে উপাত্তগুলোর মধ্যক বের করে দিব ওই উপাত্তগুলোকে আগে সাজাবা, ছোট থেকে বড় আকারে ওই উপাত্তগুলোকে সাজাবা। তাহলে ছোট থেকে বড় আকারে সাজাই, দুই, দুইয়ের পরে এখানে সবচেয়ে ছোট কত আছে, দুইয়ের পরে আছে কত পাঁচ, পাঁচের পরে দুইয়ের পরে আছে এখানে কত তিন, তিনের পরে তিন পাঁচ, তারপরে সাত আট তেরো। সাজানো, সাজানোর পরে দেখবো মাঝখানে কোন সংখ্যা আছে, মাঝখানে কোনটা আছে, মাঝখানে এই যে দুইটা আছে, মাঝখানে একদম মাঝ বরাবর দুইটা আছে, যে পাঁচ আর সাত। দেখো পাঁচ আর সাতের আগে দুইটা আছে, পাঁচ আর সাতের পরে দুইটা পড়তে আছে, তাহলে পাঁচ আর সাত হলো একদম কি মাঝখানে আছে। এরকম যদি মাঝখানে দুইটা হয় তাহলে ওই দুইটাকে যোগ করে দুইটা ভাগ করলে মধ্যক পাওয়া যাবে। আর যদি মাঝখানে একটা হয় তাহলে ওই একটাই মধ্যক হবে। যেহেতু দুইটা হয়েছে তাহলে দুইটাকে যোগ আগে যোগ করবা, পাঁচ আর সাত যোগ করে দুইটা ভাগ করবা, পাঁচ আর সাত যোগ করে কত হয় বারো, বারোকে দুইটা ভাগ করলে কত হয় ছয়, তাহলে মধ্যক কত ছয়। একদম ইজি, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো এই যে বলছে এখানে ছয়টা পদ আছে, বলছে সংখ্যাগুলোর মধ্যক কত, যার সংখ্যাগুলোকে আগে সাজাবা, সাজাও তোমার পাঁচ, পাঁচের পরে কত আছে, পাঁচের পরে আছে এখানে কত আট, আটের পরে নয়, নয়ের পরে কত আছে, কত আছে এগারো, এগারোর পরে তেরো, জাস্ট সাজাইলা, তেরোর পরে কত আছে পনেরো, সাজার পরে মাঝখানে কয়টা আছে দেখো মাঝখানে কোনটা কোনটা পরে, মাঝখানে এই যে নয় আর এগারো কি মাঝখানে পরে, তাহলে নয় আর এগারো দুইটা সংখ্যা পড়লো না, তাহলে এই দুইটাকে যোগ করবা, নয় আর এগারো যোগ করো, যোগ করে দুইটা ভাগ করো কত হয় এগারো নয় হয় বিশ, বিশকে দুইটা ভাগ করলে কত হয় দশ। জাস্ট তিন নম্বর যে এমসিকিউটা বলছে বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নিচের কোনটি, তাহলে বারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো আছে ওগুলাকে তুমি লেখো। বারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে হলো তেরো, তেরোর পরে কত সতেরো, সতেরো উনিশ, তারপরে কত আসছে উনিশের পরে আছে তোমার কত তেইশ, তেইশের পরে তেইশের পরে আছে উনত্রিশ, তারপরে কত আছে একত্রিশ, একত্রিশের পরে আছে তোমার একদম সাঁইত্রিশ, সাঁইত্রিশ, তারপরে কত আছে একচল্লিশ, তারপরে আছে কত তেতাল্লিশ। এই হলো মৌলিক সংখ্যা। এখানে একদম এখান থেকে মাঝখানের সংখ্যা কোনটা দেখো তো, দেখো যে মাঝখানের সংখ্যা হয় উনত্রিশ, উনত্রিশের আগে দেখো চারটা, উনত্রিশের পরে কয়টা আছে চারটা, তার মানে মাঝখানে যেহেতু একটা সংখ্যা পড়তেছে, যদি এইরকম মাঝখানে একটা হয়, মাঝখানে যদি একটা সংখ্যা হয় তাহলে ওইটাই মধ্যক, তাহলে উনত্রিশ কি এখানে মধ্যক। তারপরে বলছে দেখো তিন থেকে তেইশ পর্যন্ত যে সংখ্যাগুলো তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য সেগুলোর মধ্যক কত। তিন থেকে তেইশ পর্যন্ত তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য, এর মানে কি তিন দিয়ে যে সংখ্যাগুলোকে ভাগ যায়, তাহলে তিন দিয়ে কোন কোনগুলোকে ভাগ যায় তিন থেকে তেইশের মধ্যে এরকম সংখ্যা কত, তিনকে তিন দিয়ে ভাগ যায় তাহলে তিন, তারপরে কত ছয়, ছয়ের পরে কত নয়, বারো, মানে তিনের নাম তো বলে হয় তিন ওকে তিন তিন ছয়, তিন এখানে তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা কত একুশ, এই পর্যন্তই হয়। যেহেতু বেশি যাওয়া যাবে না, একুশের পরে কত চব্বিশ, চব্বিশ যাওয়া যাবে না, বলছে তেইশ পর্যন্ত। তার মানে এইখানে মাঝখানে কোনটা পড়ে দেখো বারো হয় কি মাঝখানে, তার মানে বারো হলে তোমার কি মধ্যক, আশা করি বুঝতে পারছো। পরে বলছে এইখানে দুইটা ছক দেওয়া আছে, এখানে বলছে শ্রেণী ব্যক্তির গড় দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, বলছে মধ্যক শ্রেণী কোনটি। তোমার প্রথম কাজ এই যে এইখান থেকে তোমার ক্রমযোজিত গণসংখ্যার মানটা বের করবা, ক্রমযোজিত গণসংখ্যার মানটা বের করো, তুমি জাস্ট এভাবে বের করে ফেলো।
আমি জাস্ট এই ঘরে শুধু গণসংখ্যা লিখতেছি, গণসংখ্যা, আর এই ঘরে ধরো ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা, একটু বুঝা নিও, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা এটা, আর এই ঘর হলো গণসংখ্যা। গণসংখ্যা কত আছে? চার, তারপরে কত আছে? আট, তারপরে কত? বিশ, বিশের পরে কত? নয়, তারপরে এই ঘরে ছয়। জাস্ট দেখো এইখান থেকে আমরা এই ঘর ক্রমযোজিত গণসংখ্যার ঘরটাকে বের করবো। ক্রমযোজিত গণসংখ্যার ঘরটা বের করি। দেখো চার প্রথম গণসংখ্যাটা লাগবে, এই ঘর কিভাবে লাগবে? এটার এটা যোগ করবা, চার আর আট যোগ করলে কত হয়? বারো, বারো আর বিশ যোগ করলে কত হয়? বত্রিশ, বত্রিশ আর নয় যোগ করলে কত হয় তোমার? বত্রিশ আর নয় যোগ করলে কত হয়? একচল্লিশ, একচল্লিশ আর ছয় যোগ করলে কত হয়? সাতচল্লিশ। ক্রমযোজিত গণসংখ্যার মান বের করা শেষ। এখন তোমার কাজ হলো এন বাই টু এর মান বের করবা। এন বাই টু বের করার নিয়ম কি? এন মানে কি? এন বাই টু বের করো। এন মানে হলো তোমার কি? মোট গণসংখ্যা, মানে এই যে গণসংখ্যার গড়গুলো যোগ করলে এন এর মান পাওয়া যাবো। জাস্ট এই সবটি যদি যোগ করা হবে কত? সাতচল্লিশ। আর এটা দেখবো যে ক্রমযোজিত গণসংখ্যার শেষের মান কত? শেষের মানও যায় এন এর মানও তাই হবে। সাতচল্লিশকে দুই দিয়ে ভাগ করো, সাতচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় তেইশ দশমিক কত? তেইশ দশমিক পাঁচ। এই তেইশ দশমিক পাঁচ যেই ঘরে আছে ওইটাই হবে তোমার কি? মধ্যকের গড়। তাহলে তেইশ দশমিক পাঁচ কোন ঘরে আছে? এটা ক্রমযোজিত গণসংখ্যার মান ঘর থেকে বের করবা। এই ঘরে চার আছে মানে চার পর্যন্ত এখানে শেষ, এগারো বারো আছে মানে বারো পর্যন্ত শেষ এই ঘর। তার মানে এই ঘর তেরো থেকে বত্রিশের ঘর হলেই যে এইটা, তার মানে তেরো আর বত্রিশের মাঝখানে কি তেইশ দশমিক পাঁচ আছে, তার মানে এটাই হলো কি মধ্যকের গড়। তাহলে বত্রিশ, এখন বত্রিশের উপরে কত আছে? বিশ। আচ্ছা বিশ, এই ঘরে আসলা, এই ঘর উপরের শ্রেণী কোনটা? একান্ন থেকে ষাট। তাহলে মধ্যক শ্রেণী একান্ন থেকে ষাট। আশা করি টাইপ এক বুঝতে পারছো। এর পরবর্তীতে টাইপ দুই করাবো। টাইপ দুই সমাধান করবো এখন। দেখো টাইপ দুইয়ে দেখা যাচ্ছে যে এক্স সমান তোমার এই যে শ্রেণী ব্যাপ্তির গড় দেওয়া আছে, আর ওয়াই সমান এই যে এখানে কিছু মান দেওয়া আছে, বলছে চতুর্থ শ্রেণীর মধ্যমান কত। আচ্ছা শ্রেণী কোনগুলা? এই যে একষট্টি থেকে পঁয়ষট্টি এইটা একটা শ্রেণী, ছেষট্টি থেকে সত্তর এটা শ্রেণী, একাত্তর থেকে পঁচাত্তর শ্রেণী। এখানে চতুর্থ শ্রেণী মানে চার নম্বর শ্রেণী কোনটা? তাহলে এই এটা প্রথম আছে, এটা প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণীর গড়, এটা তৃতীয় শ্রেণী, এটা হলো চতুর্থ শ্রেণী। তার মানে ছিয়াত্তর থেকে কত? ছিয়াত্তর থেকে আশি, এটা হলো তোমার কি চতুর্থ শ্রেণী। এই শ্রেণীর মধ্যমান, মধ্যমান মানে কি? শ্রেণী দুইটা কি করতে হবে? এই শ্রেণীর নিম্ন সীমা শ্রেণীর উচ্চ সীমা যোগ করতে হবে। তাহলে এই যে ছিয়াত্তর আর আশি যোগ করে তার দুইটা ভাগ করলেই তোমার মধ্যমান পাওয়া যাবে। তাহলে শ্রেণীর মধ্যমান বের করার নিয়ম কি? ওই নিম্ন সীমা আর শ্রেণীর উচ্চ সীমা যোগ করে দুই দিয়ে ভাগ। তাহলে ছিয়াত্তর যোগ আশি ভাগ হলো দুই, তাহলে অ্যান্সার আসে কত? আটাত্তর। অ্যান্সার কত? আটাত্তর। তাহলে আমার উত্তর কত? গ নাম্বারটা, এই যে এটা। তারপরে দুই নাম্বার বলছে যে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। আচ্ছা প্রচুরক শ্রেণী কোনটা? তোমার যেইখানে গণসংখ্যা সর্বাধিক আছে ওইটা প্রচুরক শ্রেণী। গণসংখ্যা কোন জায়গায় আছে? এই যে সাত, এখানে সবচেয়ে সর্বাধিক গণসংখ্যা সাত এই ঘরে আছে। এই এটার উপরের শ্রেণী কোনটা? ছত্রিশ থেকে চল্লিশ। তাহলে এটার মধ্যমান কত হবো? ছত্রিশ আর চল্লিশ কি করবা? যোগ করবা, নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করে দুই দা ভাগ করবা। তাহলে ছত্রিশ যোগ চল্লিশ ভাগ হলো দুই, মান কত আসে আটত্রিশ। তাহলে এটার উত্তর হবে কত আটত্রিশ, এই যে ঘ নম্বরটা। তারপরে এখানে বলছে মধ্যক শ্রেণীর মধ্যমান কত। আচ্ছা, মধ্যক শ্রেণী কোনটা এটা আগে বের করতে হবে। মধ্যক শ্রেণী বের করার জন্য তোমার সর্বপ্রথম এই যে এই ঘরগুলার ক্রমযোজিত গণসংখ্যা বের করবা। ক্রমযোজিত গণসংখ্যা, এই ঘরে ক্রম ক্রমযোজিত গণসংখ্যা বের করবা, ক্রমযোজিত গণসংখ্যা এটা বের করবা। তোমার এইখান থেকে এই ঘরেই এখানে আছে শ্রেণী গণসংখ্যা, আর এটা ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণীর ঘরে কত একত্রিশ থেকে চল্লিশ, এই ঘরে গণসংখ্যা পাঁচ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, তারপরে আছে একাত্তর থেকে আশি। তাহলে দেখো এখানে গণসংখ্যার মানগুলো দেওয়া আছে পাঁচ, আট, বারো, নয়, ছয়। ক্রমজ গণসংখ্যার মান কীভাবে বের করো? প্রথম গণসংখ্যা লিখবা, পরে এইটার এইটা যোগ করে এই করে লিখবা, পাঁচ আর আট যোগ করলে কত আট পাঁচে তেরো, তেরো এই করে লিখে দিবা, তেরো আর বারো যোগ করলে হয় পঁচিশ, এই করে লিখবা, পঁচিশ আর নয় যোগ করবা, যোগ করলে হয় চৌত্রিশ, চৌত্রিশ আর ছয় যোগ করলে চল্লিশ। তাহলে ক্রমযোজিত গণসংখ্যার মান বের করা শেষ। এখানে এন বাই টু এর মান বের করবা, এন বাই টু, এন এর মান কত, সবগুলা যোগ করলে হয় চল্লিশ, মানে এই যে গণসংখ্যাগুলো যোগ করলে এন এর মান বের হয়, সবটি গণ, এন মানে মোট গণসংখ্যা, সবটি যোগ করে চল্লিশ ভাগ দুই হলো বিশ। তাহলে এই যে বিশ, এই যেই ঘরে বিশ আছে তাহলে বিশতম পদের মানে হলো তোমার কি মধ্যক। তাহলে বিশতম পদ কোন ঘরে আছে? এখানে পাঁচ পর্যন্ত শেষ, এখানে তেরো পর্যন্ত শেষ, এখানে এই তেরো পর্যন্ত এখানে শেষ, তার মানে চোদ্দ থেকে পঁচিশ এর ঘর হইলে এইটা, তাহলে এই ঘরে বিশ আছে অবশ্যই, অর্থাৎ চোদ্দ আর পঁচিশের মাঝখানে বিশ আছে, চোদ্দ আর পঁচিশের মধ্যে বিশ আছে, তাহলে বিশের ঘরে যে এইটা হলো মধ্যক শ্রেণী, এটা কত একান্ন থেকে ষাট, এই একান্ন থেকে আমরা ষাট পাই গেছি, এই একান্ন আর ষাট তাহলে মধ্যক শ্রেণী যেহেতু এইটা, তাহলে এই দুইটা যোগ করে দুইটা ভাগ, একান্ন যোগ ষাট মান আসে একশো এগারো ভাগ দুই মান আসে হলো পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ। তাহলে এটার উত্তর হবে যেটা পঞ্চান্ন দশমিক পাঁচ। এন বাই টু বিশ, আচ্ছা এন বাই টু এর মান বিশ, এটা সঠিক। এফ এম বারো, আচ্ছা এফ এম বলতে বোঝায় মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণী কিন্তু একান্ন থেকে ষাট, এটার গণসংখ্যা কত বারো, তাহলে এই মানও সঠিক। তিন নাম্বার এফসি, এফসি মানে মধ্যক শ্রেণীর আগের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণী এটা, এটার আগের শ্রেণী কত একচল্লিশ থেকে পঞ্চাশ, এটার এটার ক্রমযোজিত গণসংখ্যা কত তেরো, তাহলে এটা এটা তেরো হইতো, দেওয়া আছে কত পনেরো, তাহলে এটা ভুল, তাহলে এক আর দুই হলো সঠিক, তোর ক নাম্বারটা সঠিক, এটা সঠিক, এক ও দুই এটার উত্তর।
এখন এখন টাইপ তিন দেখবো আমরা। দেখো এখানে দশ নয় মানে কিছু উপাত্ত দেওয়া আছে, বলছে যে উপাত্তগুলোর প্রচুরক কত, কি বলছে প্রচুরক, জাস্ট প্রচুরক এরকম উপাত্ত দেখা থাকলে যেইটা সবচেয়ে বেশি বার আছে ওইটাই প্রচুরক। এখানে দেখো নয় কয়বার আছে, যে নয় একবার আছে, নয় দুইবার আছে, নয় তিনবার আছে, তার মানে নয় সর্বাধিক বার আছে, তার মানে নয় হইলো কি প্রচুরক। এর উত্তর হবে কত, খ নাম্বার নয়। তারপর বলছে এল সমান পঞ্চান্ন, F one five, F two seven, H দশ, প্রচুরক কত। জাস্ট একদম সূত্র পারলেই হয়ে যাবে যে প্রচুরক, তোমরা যে সূত্রটা জানো প্রচুরকের সূত্রটা শুধু লিখবা, L plus F one divided by F one plus F two গুণ এইচ, পরে এল এর মান পঞ্চান্ন দেওয়া আছে, এফ ওয়ান সমান পাঁচ, এফ ওয়ান পাঁচ, এফ টু সমান দেওয়া আছে সাত, আর এইচ সমান দেওয়া আছে দশ। জাস্ট হিসাব যদি করো তাহলে পঞ্চান্ন, এই সাত পাঁচ কত বারো, দশ আর পাঁচ গুণ করলে পঞ্চাশ, পঞ্চাশকে বারো দিয়ে ভাগ, পঞ্চাশ ভাগ বারো, তার সাথে যোগ হইল পঞ্চান্ন, জাস্ট মানটা চলে আসছে কত উনষাট দশমিক এক ছয় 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 এরকম, লাস্টে সাত আছে, তার মানে এটা লেখা যায় যেহেতু অপশনে দশমিকের পরে এক অঙ্ক আছে, তাহলে আমরা যদি দশমিকের পরে এগুলো বাদ দিয়ে বাদ দিয়ে এক অঙ্ক লিখি তাহলে এটা লিখতে হবে দুই, তাহলে উনষাট দশমিক কত দুই, এই যে এটা অ্যান্সার। পরবর্তীতে তিন নম্বরে বলছে যে কোনো গণসংখ্যা নিবেশনের প্রচুরক, প্রচুরকের মান দেওয়া আছে, এল সমান দেওয়া আছে, এফ ওয়ান দেওয়া আছে, এফ টু দেওয়া আছে, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান মানে এইচ এর মান, এইটাও প্রচুরকের সূত্র থেকে এইচ এর মানটা শুধু বের করতে হবে, আর সব কিছুর মান দেওয়া আছে। জাস্ট দেখো এটার সমাধানটা এখানে করে দিই এই সূত্রের মধ্যেই। জাস্ট তিন নাম্বার প্রথমে জাস্ট সূত্রটা লিখবা, লেখার পরে প্রচুরকের মান দেওয়া আছে, প্রচুরক সমান দেওয়া আছে এই যে উনপঞ্চাশ দশমিক সাত পাঁচ, আর এল এল সমান মান দেওয়া আছে হলো আটচল্লিশ, এফ ওয়ান এফ ওয়ান সমান দেওয়া আছে seven, F one seven, F two সমান দেওয়া আছে সতেরো, আর এইচ এর মানটাই বের করতে বলছে। পরবর্তীতে উনপঞ্চাশ দশমিক সাত পাঁচ, আমরা এইচ এর মান দরকার, এইচকে যে কোনো এক পাশে রাখবো, আটচল্লিশ এই পাশে আনলে মাইনাসের আটচল্লিশ, এই এইচ আর সেভেন গুণ করলে সেভেন এইচ, সাত আর সতেরো আর সাত যোগ করলে হয় চব্বিশ। পরবর্তীতে উনপঞ্চাশ দশমিক পঁচাত্তর থেকে আটচল্লিশ যদি আমরা বিয়োগ করি তাহলে এক দশমিক সাত পাঁচ ছয় সমান, এই পাশে আছে seven H divided twenty four, twenty four এই পাশে আসলে এক দশমিক সাত পাঁচ ছয়ের সাথে গুণ, তাহলে এই পাশে থাকে সেভেন এইচ, পরে এক দশমিক সাত পাঁচ গুণন চব্বিশ, এক দশমিক সাত পাঁচ গুণ চব্বিশ মান হয় বিয়াল্লিশ, সেভেন এইচ, সে এই পাশে বিয়াল্লিশ, সেভেন গুণ আছে এইদিকে আনলে ভাগ হয় সাত, বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে ছয়, এটাই হলো কি এইচ এর মান। তাহলে উত্তর কত এই যে এটা। আশা করি একটু বুঝতে পারছো সকলে। চার নাম্বার, চার নাম্বার লেখা আছে শ্রেণী ব্যাপ্তির গড় দেওয়া আছে আর গণসংখ্যার মান দেওয়া আছে, এখান থেকে বের করতে বলছে যে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত। আচ্ছা, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আগে মধ্যক শ্রেণী বের করতে হবে, তাহলে আগে এই ক্রমযোজিত গণসংখ্যা বের করবে। এখান থেকে গণসংখ্যা দেওয়া হচ্ছে, ক্রমযোজিত গণসংখ্যা তাহলে কত হবে? ক্রমযোজিত গণসংখ্যা হবে তোমার প্রথম গণসংখ্যা কত? চার, চারের লগে এই দুইটা যোগ করলে কত হয়? এই দুইটা যোগ করলে হয় কত? বারো। আবার এই তিনটা যোগ করলে হয় তোমার বিশ, আঠাশ আর চারে বত্রিশ। তারপর আবার এই চারটা যোগ করলে হয় বত্রিশ আর আটচল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ। আবার এই পাঁচটা যোগ করলে হয় কত? ছেচল্লিশ, চুয়াল্লিশ। আর এই যে এই পাঁচটা যোগ করলে চুয়াল্লিশ, ছয় পঞ্চাশ। তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো পাইলাম। দেখো এই যে কেমনে বের করছি, ক্রমযোজিত গণসংখ্যা যে বের করলাম কেমনে বের হয়, এই যে প্রথম গণসংখ্যা লিখছি, তারপরে একটা যোগ করলে হয় কত? বারো। পরের তিনটা যদি আমরা যোগ করি, পরের তিনটা যোগ করলে হয় কত? বত্রিশ। আবার এই চারটা যোগ করে লিখছি কত? চুয়াল্লিশ। চারটা যোগ করলে হয় কত? চুয়াল্লিশ, চুয়াল্লিশ। আর এই পাঁচটা যদি যোগ করো তাহলে, আচ্ছা এই চারটা যোগ করে চুয়াল্লিশ হয় আর বিশ, হ্যাঁ ঠিকই আছে, চুয়াল্লিশ। আর এই পাঁচটা যোগ করলে হয় কত? পঞ্চাশ। এই হলো ক্রমযোজিত গণসংখ্যা। এখন এন বাই টু এর মান বের করতে হবে। N by two, N by two তাহলে সমান কত হয়? এন বাই টু সমান মানে এন এর মান কত? এন মানে মোট গণসংখ্যা, সবটি যোগ করলে কত হয়? পঞ্চাশ। পঞ্চাশ ভাগ কত? দুই। পঞ্চাশ ভাগ দুই মানে কত? পঁচিশ। এই পঁচিশতম পদ কোন ঘরে আছে দেখো, এখানে ক্রমযোজিত গণসংখ্যা চার, এর মানে চার পর্যন্ত শেষ, বারো, এখানে বারো পর্যন্ত শেষ, তার মানে তেরো থেকে বত্রিশ এই এই ঘরে আছে। তার মানে এই তিন নাম্বার ঘরে হবে, এটাই হবে কি মধ্যক শ্রেণী। এই যে এটা তিন নাম্বারে কত আছে? বিশ আছে, এটাই হলো মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী তাহলে কত? একান্ন থেকে ষাট। এটার এই মধ্যক শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা বের করতে বলছে না, তাহলে মধ্যক শ্রেণী একান্ন থেকে ষাট, এটার ক্রমযোজিত গণসংখ্যা কত? এই যে ক্রমযোজিত গণসংখ্যা হলো বত্রিশ, উত্তর হবে কত? এই যে বত্রিশ গ নাম্বারটা। তারপরে প্রচুরক কত? প্রচুরক বের করতে বলছে, প্রচুরক জাস্ট এটা জাস্ট সূত্র লিখবা হয়ে যাবে। আমরা প্রচুরকের যে সূত্রটা জানি, প্রচুরক সমান L plus F one divided by F one plus F two গুণ এইচ। জাস্ট এখানে দেখো এল এর এল মানে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, আমরা এই সরি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণী ঘন্টা যেখানে গণসংখ্যা সর্বাধিক আছে, সবচেয়ে গণসংখ্যা বেশি এই ঘরে আছে বিশ, এইটার নিম্ন সীমা কত? এটার এটার শ্রেণীর কত? যে একান্ন থেকে ষাট, এটার নিম্ন সীমা হলো একান্ন। এফ ওয়ান, এফ ওয়ান বের করার নিয়ম হইলো এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আগে একটা বিয়োগ করতে হবে, তাহলে বিশ থেকে আট বিয়োগ করলে আট বিয়োগ করলে বারো, তাহলে এফ ওয়ান হইলো বারো, এফ ওয়ান বারো। আর এফ টু বের করার নিয়ম হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরেরটা বিয়োগ করতে হবে, তাহলে বিশ থেকে বারো বাদ দিলে কত থাকে? আট। এই শ্রেণী ব্যাপ্তি একত্রিশ থেকে চল্লিশ কত হয়? দশ হয়। পরে একান্ন, বারো আর দশ গুণ করলে হয় একশো বিশ, এটা এটা যোগ করলে হয় বিশ, শূন্য শূন্য কাটা, বারো বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়, ছয়ের সাথে একান্ন যোগ করলে হয় কত? সাতান্ন। এটার উত্তর হবে কত? এই যে সাতান্ন, ক নাম্বারটা। আশা করি এই টাইপটা সকলে বুঝতে পারছো।
এখন টাইপ ফোর, এই টাইপটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে চলে আসে। দেখো টাইপ ফোর, এখানে তোমার লেখা আছে যে এটা তোমার বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন চলক সম্পর্কিত। বলছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক। আগে এটা আগে দেখো যে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক আবার কোনগুলা। বিচ্ছিন্ন চলক তোমার এটা একটু বুঝতে হবে। এই যে বিচ্ছিন্ন চলক যে লিখলাম, এই বিচ্ছিন্ন চলক কোনগুলা, অর্থাৎ যে চলকের মান শুধুমাত্র কি হয়, পূর্ণ সংখ্যা হয়, শুধুমাত্র পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এটা মনে রাখবা যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা, মানে ওই ওই চলককে তুমি পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করতে হবে। এটাই হলো তোমার কি বিচ্ছিন্ন চলক। যেমন উদাহরণ দিয়ে দিই, যেমন জনসংখ্যা, জনসংখ্যা, তারপরে দিতে পারো শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা ইত্যাদি। আর অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক, এটা মনে রাখবা যে যে কোনো কি, যে কোনো যে কোনো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা, তার মানে যে কোনো যে কোনো বাস্তব সংখ্যার মানে কি যে কোনো সংখ্যা হইতে পারে, ওইটা হলো অবিচ্ছিন্ন চলক। যে কোনো সংখ্যা, দশমিক সংখ্যা হইতে পারে, ভগ্নাংশ সংখ্যা, তোমার পূর্ণ সংখ্যা হইতে পারে, ওগুলা হলো তোমার কি অবিচ্ছিন্ন চলক। যেমন উদাহরণ দিয়ে দিই, যেমন ধরো বয়স, উচ্চতা, ঠিক আছে, ওজন, যেগুলো তুমি পূর্ণ সংখ্যা দিয়েও প্রকাশ করতে পারবা, ভগ্নাংশ সংখ্যা দিয়েও প্রকাশ করতে পারবা, দশমিক সংখ্যা দিয়েও প্রকাশ করতে পারবা, ওগুলো হলো তোমার কি অবিচ্ছিন্ন চলক। তাহলে এইখানে তোমার যে প্রথম এমসিকিউটা, যে নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, এর ঢাকা বোর্ড তেইশ, সিলেট বোর্ড বাইশ, বরিশাল বরিশাল বোর্ড বাইশ, মানে অনেকবার আসছে এটা। বলছে বয়স, আচ্ছা বিচ্ছিন্ন চলক বলতে কি বোঝায়, শুধুমাত্র কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, যেটাকে তুমি যেমন বয়স, বয়সকে তুমি কিন্তু সাত বছরের বলতে পারবা, যেমন সাত লেখ সাত ধরো সাত বছর বা সাত দশমিক পাঁচ মানে সাড়ে সাত বছর, এইভাবে প্রকাশ করতে পারবা। তাহলে এটা তো বিচ্ছিন্ন হইল না। বিচ্ছিন্ন মানে কি শুধু পূর্ণ সংখ্যা দিয়ে যে এটাকে প্রকাশ করা যাবে, তাহলে এটা বয়স কিন্তু বিচ্ছিন্ন চলক না। যেমন উচ্চতা, উচ্চতা তুমি পূর্ণ সংখ্যা দিয়েও প্রকাশ করতে পারবা, আবার দশমিক দিয়েও প্রকাশ করতে পারবা, যেমন সাত দশমিক পাঁচ ফুট বা সাত ফুট বা ছয় ফুট বা পাঁচ ফুট, যে যাই যেভাবে প্রকাশ করতে পারো, তাহলে এইটাও বিচ্ছিন্ন না। ওজন, ওজনও তুমি কিন্তু দশমিকে প্রকাশ করতে পারো, কিন্তু জনসংখ্যা, এই যে জনসংখ্যা, এটা কিন্তু দশমিকে প্রকাশ করতে পারবে না। যেমন বলতে হবে তোমার এক হাজার, ধরো এক হাজার পঞ্চাশ জন এরকম তোমার বলতে হবে, বা পাঁচশো জন, মানে এটা হলো তোমার এই যে জনসংখ্যাটাই হলো কি এখানে বিচ্ছিন্ন চলক। আশা করি বিচ্ছিন্ন চলক কিভাবে বের হইলো বুঝতে পারছো, মার্কার নেই। তারপরে দেখো পরীক্ষার প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক, আগে এগুলো সবটি আগে পড়ো। এখানে লেখছে বিচ্ছিন্ন চলক, তারপরে কি লেখছে অবিচ্ছিন্ন চলক। পরীক্ষার প্রাপ্ত জিপিএ, আচ্ছা জিপিএ এই ব্যাপারটা লিখতে পারি না যে ফোর পয়েন্ট ফাইভ বা এটা তো আমরা দশমিক দিয়ে প্রকাশ করা যায়, তাহলে তো অবশ্যই এটা পরীক্ষা প্রাপ্ত জিপিএ এটা বিচ্ছিন্ন চলক হবে না, তাহলে এটা হবে কি, এটা অবশ্যই হবে অবিচ্ছিন্ন চলক। তুমি এটা দশমিক দিয়ে প্রকাশ করতে পারবা।
অবিন্যস্ত চলক হবেই না, বিন্যস্ত চলক হবে না। পরীক্ষার নম্বর ও জনসংখ্যা, এই যে পরীক্ষার নম্বর, পরীক্ষার নম্বর কিন্তু এখানে, আর এই যে বইলা দিছে কি জনসংখ্যা কোন ধরনের চলক, জনসংখ্যা কোন ধরনের চলক, এই যে আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, জনসংখ্যা কি বিচ্ছিন্ন চলক, জাস্ট এর উত্তর হবে কি বিচ্ছিন্ন চলক। নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন, তাহলে বুঝছো যে জনসংখ্যা, জনসংখ্যা কি তুমি দশমিক কিন্তু প্রকাশ করতে পারো না, এটা পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করতে হবে, তাহলে এটা তো বিচ্ছিন্ন চলক, এটা বিচ্ছিন্ন চলক। শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যাও তোমার কি পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারবো, তাহলে এটা হলো তোমার বিচ্ছিন্ন চলক। এই যে বয়স, এই যে জন্মসাল, যেমন দুই হাজার, দুই হাজার সাল বা দুই হাজার এক সাল, দুই হাজার দুই সাল, তার মানে জন্মসালও তোমার কি পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করতে হইতেছে, তার মানে এটাও বিচ্ছিন্ন চলক। তার মানে এই যে বয়স, এটাই হলো কি অবিচ্ছিন্ন। আর এখানে উদাহরণগুলো ভালোভাবে মনে রাখবো, বয়স, উচ্চতা, উচ্চতা, ওজন, এগুলো কি বিচ্ছিন্ন চলক। নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ, বিচ্ছিন্ন কিন্তু বলছে। বয়স না, তুমি বয়স তুমি দশমিকে প্রকাশ করতে পারবা, তাহলে এটা তো বিচ্ছিন্ন না। তাপমাত্রা, তাপমাত্রাও দশমিকে প্রকাশ করা যায় না। এই যে জনসংখ্যা, এটা কি বিচ্ছিন্ন চলক। আশা করি এই টাইপটা সকলে বুঝতে পারছো। টাইপ পাঁচ সমাধান করব। দেখো টাইপ পাঁচ এখানে যে প্রথম যে এমসিকিউটা আছে, নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণীর প্রয়োজন, মানে ক্রমযোজিত গণসংখ্যা সারণীর প্রয়োজন কোনটি নির্ণয়ের ক্ষেত্রে, কোনটি নির্ণয়ের ক্ষেত্রে, এটা কিন্তু আমরা জানি যে মধ্যকের ক্ষেত্রেই তোমার ক্রমযোজিত গণসংখ্যা সারণীর প্রয়োজন। তাহলে উত্তর কি হবে মধ্যক। বলছে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন, মানে গণসংখ্যা সারণী প্রস্তুতের জন্য প্রথমেই প্রয়োজন হয় কিন্তু হয় তোমার কি পরিসর। উপাত্তের সর্বোচ্চ মান সাতান্ন, পরিসর সাঁইত্রিশ হলে উপাত্তের সর্বনিম্ন মান কত? জাস্ট আমরা যে সূত্রটা জানি, পরিসর, পরিসর সমান আমরা সূত্র জানি যে সর্বোচ্চ, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ কত এক, এটা কিন্তু আমরা সূত্র জানি, ব্রেকেট দিয়ে আটকে পরে যোগ এক, এটা আমরা সূত্র জানি যে পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ কত এক। তাহলে এখানে আমরা পরে খালি মানগুলো বসাবো। দেখো পরিসর, পরিসরের মান কত দেওয়া আছে, পরিসর কত সাঁইত্রিশ, তাহলে পরিসর সাঁইত্রিশ, পরিসরের জায়গায় সাঁইত্রিশ। সর্বোচ্চ মান কত দেওয়া আছে সাতান্ন, বের করতে বলছে কি সর্বনিম্ন মান, তাহলে এখানে লিখলাম সর্বনিম্ন মান, আর এরকম ব্রেকেট দিয়ে আটকে প্লাস কত ওয়ান। পরবর্তীতে আমার সর্বনিম্ন মান দরকার, প্লাসের এক এই পাশে আনলে কত হয়, এই পাশে প্লাসের এক এই পাশে আনলে মাইনাস এক, তার মানে সাঁইত্রিশ থেকে এক বিয়োগ যাবে, সেটা ওয়ান লিখি, সব যেহেতু ইংরেজিতে লিখছি, তাহলে তাহলে হয়ে যাবে কত এটা ছত্রিশ। পরবর্তীতে যদি আমি এই সাতান্নকে এই পাশে আনি তাহলে হয় মাইনাস সাতান্ন, তাহলে এই পাশে থাকে কি মাইনাসের সর্বনিম্ন নিম্ন। পরবর্তীতে এটা বিয়োগ করবা, ক্যালকুলেটরে তুলবা যে ছত্রিশ বিয়োগ সাতান্ন, ছত্রিশ বিয়োগ সাতান্ন সমান হিসাব করলে মাইনাসের একুশ সমান মাইনাসের সর্বনিম্ন। কারণ মাইনাস মাইনাস ওই অংশ থেকে বাদ দিলে তো সর্বনিম্ন সমান কত হয় একুশ, তার মানে এটা উত্তর কত হবে এই যে একুশ, ক নাম্বারটা। আশা করি বুঝতে পারছো। আচ্ছা চার নাম্বার বলছে যে কোন শ্রেণীর নিম্ন সীমা তিরিশ, শ্রেণীর মধ্যমান বত্রিশ, ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? তাহলে আমরা একটা সূত্র জানি যে শ্রেণীর মধ্যমান সমান জানি যে শ্রেণীর উচ্চ সীমা, শ্রেণীর উচ্চ সীমা বা ঊর্ধ্বসীমা বলে, উচ্চ সীমা যোগ শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা। এটা সূত্র জানি, ভাগ কত, ভাগ জানি হইল দুই। তাহলে দেখো শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমানের মান কত দেওয়া আছে বত্রিশ, তাহলে শ্রেণীর মধ্যমানের জায়গা কত লেখা যায় বত্রিশ। শ্রেণীর উচ্চ সীমা, উচ্চ সীমার মান কত দেওয়া আছে, দেওয়া নাই, এইটাই লাগ বের করতে বলছে। ঊর্ধ্বসীমা মানে কি উচ্চ সীমা, যাই হোক তার মানে আর নিম্ন সীমা তিরিশ, তাহলে শ্রেণীর উচ্চ সীমা এটা রাইখাই দিলাম, উচ্চ সীমা আচ্ছা এটা রাইখে দিলাম। আর এইখানে শ্রেণীর নিম্ন সীমার মান দেওয়া আছে কত তিরিশ, তাহলে এইটুকুর জায়গায় লেখা যায় কত তিরিশ ভাগ কত দুই। পরে এই দুই যদি এই পাশে আনে তাহলে এই এই বত্রিশের সাথে গুণ হয়ে হয়ে যায় কত, বত্রিশ সাথে দুই গুণ করলে হয় কত চৌষট্টি। তাহলে আর তাহলে এই পাশে থাকে কি উচ্চ সীমা যোগ কত তিরিশ, তিরিশ এই পাশে আনলে চৌষট্টি বিয়োগ তিরিশ, তাহলে এই পাশে কি থাকে উচ্চ সীমা থাকে। তাহলে আশা করি বুঝছো যে কিভাবে উচ্চ সীমাটা বের করলাম। উচ্চ সীমা মানে ঊর্ধ্ব সীমা, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কত হয় চৌত্রিশ হয় বা চৌত্রিশ। এটাই হলো তোমার কি উচ্চ সীমার মান। আশা করি এটা সকলে বুঝতে পারছো যে উচ্চ সীমা কত আসতেছে চৌত্রিশ, তাহলে উত্তর কত গ নাম্বারটা চৌত্রিশ। কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা মানে ঊর্ধ্বসীমা সাঁইত্রিশ, মধ্যমান চৌত্রিশ, ওই শ্রেণীর নিম্ন সীমা কত? জাস্ট এই যে এই সূত্রটাই, এটাতেই করতে পারবা। আবার সূত্র না বুঝে থাকো আবার লিখি সকলে। দেখো যে পাঁচ নাম্বারটা, যে আমরা সূত্র জানি যে শ্রেণীর মধ্যমান, মধ্যমান আমরা সূত্র জানি যে শ্রেণীর উচ্চ সীমা, উচ্চ সীমা যোগ হইল নিম্ন সীমা, ভাগ হইল কত দুই। শ্রেণীর মধ্যমানের মান দেওয়া আছে প্রশ্নে চৌত্রিশ, উচ্চ সীমার মান দেওয়া আছে কত সাঁইত্রিশ। উচ্চ সীমা মানে ঊর্ধ্ব সীমা উচ্চ সীমা এই কথা, আর নিম্ন সীমার মান বের করতে বলছে, তাহলে এটা এখানে লিখলাম। আর নিচে কত আছে দুই, এই দুই এই পাশে আসলে এই চৌত্রিশের সাথে, আচ্ছা এর আগের অঙ্কে বত্রিশ ছিল, ঠিক আছে, চৌত্রিশের সাথে কি হয় গুণ হয়, চৌত্রিশের সাথে গুণ করলে এটা হয়ে যায় তোমার কত আটষট্টি, এ পাশে থাকে কত সাঁইত্রিশ যোগ নিম্ন সীমা, তোমার এই যে আটষট্টি, সাঁইত্রিশ এই পাশে আসলে মাইনাস সাঁইত্রিশ, এ পাশে লিখতে পারি নিম্ন সীমা। এটা থেকে এটা বিয়োগ করো, আটষট্টি বিয়োগ সাঁইত্রিশ, মান আসে কত একত্রিশ। এই একত্রিশ হইল কি অ্যান্সার, এই গ নাম্বারটা শেষেরটা। আশা করি এই টাইপ সকলে বুঝতে পারছো।